এখানে হচ্ছে প্রবাসী টাওয়ারে মানুষগুলোর খাওয়ার টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিও দেখছেন। তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমি Oman শহর থেকে ছুটে আসলাম ফেনীর উদ্দেশ্যে, যেখানে আমার মা বাবা, আত্মীয় স্বজন, আমাদের পরিজন অনেক আছে এখানে বসবাসকারী। যে কত বড় একটা বিপজ্জনক যে ফেনীবাসীর উপর দিকে আপনারা ইতিমধ্যে দেখতে পাইছেন। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আলহামদুলিল্লাহ এখানে এসে যে আমরা যতটুকু পারছি চেষ্টা করে, মানে আমার আশেপাশের মানুষগুলাকে খাওয়ানোর চেষ্টা, কোনো কিছু দেওয়ার চেষ্টা, এর মধ্যে আমাদের সবচেয়ে অবদান আছে আমাদের প্রবাসী ভাইরা, আমার একটা বোন এবং আমার ভাইরা যারা আমাদের এখানে দান করছিলেন এখানে বিকাশের মাধ্যমে, তাদের সেই টাকাটা আমরা সঠিকভাবে পৌঁছেছি কিনা সেটা কিন্তু আমরা ইতিমধ্যে তুলে ধরলাম। তো আরেকটা কথা বলবো, সেক্ষেত্রে কিন্তু আমরা তিনটে স্তরে দিচ্ছি। প্রথম স্তরে প্রথমে পাঁচটা ফ্যামিলি, পরে হচ্ছে আটটা ফ্যামিলি, এরপর হচ্ছে তৃতীয় স্তর হচ্ছে একশো আশি জন, মানে দুইশোর উপর আমরা আমরা একটা খাবারের ব্যবস্থা করছি, অর্থাৎ দুই বেলা দুইশো দুইশো করে চারশোর উপরে, ঠিক আছে। যারা যারা আমাদের এই বিকাশ নাম্বারে যারা টাকা দিচ্ছিলেন, প্রবাসী ভাই টোটাল তিনজনের টাকা পাঠাইছে, অর্থাৎ টোটাল পাঠাইছে আপনার তিনজনে তিন হাজার চল্লিশ টাকা। তো সেই ক্ষেত্রে আমার বিজনেস ফান্ড থেকে, অর্থাৎ আমি যে বিজনেস করে ওইখান থেকে আলহামদুলিল্লাহ যতটুকু পারছি মানুষের সেবায় আমি নিয়োজিত ছিলাম, আর সেটাকে আমি তুলে ধরছি। তুলে দেওয়ার কারণ হচ্ছে উৎসাহিত করা। আজকে আমার এই ভিডিওটা দেখে আপনাদের মনের মধ্যে একটা উৎসাহ কাজ করবে, আপনারা করবেন। এই ভালো কাজগুলো তুলে ধরার মাহেত্ব হচ্ছে উৎসাহিত করা সবাইকে, যে সবাই যেন এইভাবে দিয়ে চেষ্টা করে তার আত্মীয় স্বজন আশেপাশে যারা এই সমস্যাগুলোর মধ্যে ভুগতেছে তাদেরকে দেওয়ার চেষ্টা। মানে আপনারা কি নেবেন?
হ্যাঁ, এটা চাউল ডাল এটা চিরা টিরা এটা কইছে।
আপনারা পান নাই?
না, আমরা খাইতাম না, আমরা খাইতে না।
আচ্ছা দেন, আপনারা দাঁড়ান।
দোয়া করি যান। এখানে অনেক মানুষ ভিতরে স্কুল মাঠে দেখতেছেন, অনেক পানিবন্দী মানুষ, হিন্দু মুসলিম সবাই আমরা একসাথে বাই বাই। বিপদে আপদ কইয়ালে জুয়াতা নোয়াবাদ এই এদিক এদিক থেকে অনেক মানুষই আসছে এখন।
একটা আমাদের ফাউল থেকে আমাদের কোনো চেহারা দেখানো না, ফাউল থেকে চেহারা দেখানো। আচ্ছা, আমরা টোটাল একজনকে দিয়ে দিচ্ছি, আর দুই দুইটা ফুল আমি বাবু ভাইকে বুঝে দিচ্ছি একজনের জন্য, আর একটা দুজনের জন্য। আমি এগুলো বুঝে দিলাম, ভাইয়ের নিজ দায়িত্বে এগুলো পৌঁছায় দিব তাদের। ওকে ভাইয়া,
আচ্ছা ওকে, ঠিক আছে।
ইয়া আল্লাহ, যারা বন্যাটাই আল্লাহ অসহায় মানুষ কতজন মারা গেছে আল্লাহ, তাদেরকে জান্নাত নসিব করেন আল্লাহ, তাদের গুনাহ তাদের গুনাহ ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
সামনের দিনগুলো যাতে আপনার ইবাদত করতে পারে, আপনার দিন মতো চলতে পারে, এই তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আপনার এখানে যাদেরকে দিচ্ছি একদম নেহাত মানে গরিব বললে হয়, এবং কি বন্যায় যেগুলা পানি বেশি গেছে ঘর বাড়ি, তাদের জন্য আমরা একটা আপনার কিছু খাবারের ব্যবস্থা করছি। এখানে তাদের নামটা আটজনের নাম এখানে আমরা উল্লেখ করছি। এখানে আমরা চাউল দিচ্ছি পাঁচ কেজি, তেল দুই লিটার, আলু দুই কেজি, পেঁয়াজ দুই কেজি, আপনার হচ্ছে চিনি এক কেজি, দুধ দুইশো মিলি এবং চা পাতা একশো মিলি, তারপর বিস্কিট এক প্যাকেট, মুড়ি হচ্ছে আপনার আধা কিলো, এরপর হচ্ছে স্যালাইন। বর্তমানে কিন্তু অনেকের ডায়রিয়া হচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু দশটা আইটেমে আমরা একটা অ্যামাউন্ট করলাম। এখানে আমাদের সব কিছু বাজেট করে নিছি।
আচ্ছা, সকালে এলে সকালে দোকানে রাখবো নি,
এটা হচ্ছে সে আমার আম্মা জান, যার জন্য আমি আপনার এই যে হঠাৎ করে টিকিট কেটে ইমার্জেন্সি ভাবে চলে আসছি। আমার কেমন শর্ট খেলে ওটা বলো, যে আমাকে দেখে প্রথমে তুমি কল্পনা করছিলে যে আমি এভাবে আসবো।
না, মানে কেমন লাগছে বাসায় প্রকাশ করা যাবে না। থেকে আইলো যখন আসমান থেকে জমিনে যে একটা চাঁদের টুকরা পড়লো, মানে হতভম্ব হয়ে গেছি, মুখের ভাষা হারিয়ে ফেলছি। এই ঝড় তুফানে, এই বন্যা পানিতে কিভাবে আসলো। আর দ্বিতীয় কথা হইলো তার বিবি বাচ্চা এভাবে রাখি চলে আসাটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। এরকম সন্তান সব মায়ের গর্ভে যেন আসে।
আমি যে চলে আসছি হঠাৎ করে, আসলে বিশেষ করে অনেকে জানেন না, অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনাকে দেশে কবে আসছেন। তো এক্ষেত্রে আসলে আমি কাউকে বলি না, একটা ভিডিও পোস্ট করছি, হয়তো আপনারা অনেকে দেখছেন বা অনেকে দেখেন না। তবে সবচেয়ে সারপ্রাইজ হয়েছে আমার আম্মা, আমার আব্বা, মানে হঠাৎ করে দেখে মানে শুনে যে হঠাৎ করে কিভাবে আসছে। আর এমন একটা অবস্থা ফেনীর মধ্যে, আপনারা বিশেষ করে জানেন, খুব ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমি এখানে চলে আসছি। এর মধ্যে আমি দেখাইছি আমাদের ঘর বাড়ির কেমন অবস্থা। যাক আলহামদুলিল্লাহ যথেষ্ট করে আল্লাহ ভালো রাখছে ঘর বাড়ি, কিন্তু আশেপাশে যে মানুষগুলো কষ্ট করতেছে আমি পরিদর্শন করে কিন্তু ভিডিওগুলো তুলে ধরতেছি। এর মধ্যে কিন্তু আমরা একটা লিস্ট করছি, ইতিমধ্যে অনেকজনকে দিয়ে দিছি। এর মধ্যে আরেকটা লিস্ট করলাম, এটা কাল গতকাল কালকে ইনশাল্লাহ আমরা এগুলো ক্রয় করে সবার হাতে তুলে দিব। এর পরের দিন হচ্ছে আমাদের প্ল্যান একশো আশি জনকে আমরা ইনশাল্লাহ খাওয়ানোর সেই তৌফিক আল্লাহ পাকে দিছে, হয়তো আমরা করার চেষ্টা করবো, করবো, এটাও তুলে দেবো ইনশাল্লাহ। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে আম্মা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা দুই বেলায় একটা খাওয়ার ব্যবস্থা করতেছি। আমাদের মার্কেটের মধ্যে কিন্তু অনেক, আপনার উপরে দেখাবো আপনার কালকে ভিডিওতে। টোটাল দুই বেলাতে চারশো জনের আমরা একটা এস্টিমেট করলাম ইনশাল্লাহ। তো পুরোটা দেখতে পাবেন। তো আমরা বাজারটা এখন করতে যাবো ইনশাল্লাহ। আজকে এখানে দুইশো লোকের রান্না বান্না চলতেছে। বাবু ভাই, যে কি রান্না করো কও?
আজকে রান্না করে বুনা খিচুড়ি, মুরগি খিচুড়ি,
বুনা মুরগি খিচুড়ি। রাত্রে কি হইব?
রাত্র খিচুড়ি হবে, মুরগি খিচুড়ি।
কত জনের এখানে টোটাল?
দুশো বিশ জন।
দুশো বিশ জন। বিশ জন বেশি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা এইভাবে এগিয়ে আসবেন, যে যেখানে পারেন আপনাদের ওইখানকার আত্মীয় স্বজন পরিজন তাদেরকে আপনি এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আপনার তৌফিকে যা আছে আগে ফ্যামিলিগত দেখবেন, সবাই যদি ভালো থাকে আপনি চাইবেন আপনার কাছে দুই টাকা যদি থাকে ওখানে প্রয়োজনে এক টাকা খরচ করবেন বাইরের জন্য। মৃত্যুর পরে কিন্তু এই টাকাটা আপনার কাজে আসবে জাকাত হিসাবে। সবাই ভালো থাকবেন। চেষ্টা করছি বন্যার পরিস্থিতি নিয়ে আপনাদের সবকিছু তুলে ধরলাম, দেওয়া নিয়ে নিয়ে সবকিছু তুলে ধরলাম ইনশাল্লাহ। এখন আমাদের অনেক প্রবাসীর ভাইরা যাদের বাড়িঘর ফেনীর আউটসাইডে, সেগুলো নিয়ে আমরা নেক্সট ভিডিওতে কথা বলবো, দেখবেন প্রতিনিয়ত। আর অতি শীঘ্রই আমি ওমানে আসতেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।